আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন এটা সাজনা, এটা সবাই চিনেননি, এটা সাজনার থেকে দারুণ লাগে খেতে। নিয়েছি বেগুন, নিয়েছি আলু আর টমেটো। তো আজকে আমি বানাবো আলু বেগুন সাজনা দিয়ে ঝোল। তো আমি এখন সাজনাগুলোকে ভালো করে খোসা ছড়িয়ে নিব। দেখুন এটা আমাদের গাছের সাজনা, বারো মাস ফলে এটা। আর কার কার বাড়িতে আছে এটা বলবেন, আর কে কে খেয়েছেন। তো দেখুন এইরকম করে আমি সবগুলো সাজনাকে, সাজনা না এটা আমরা সাজনি বা বাজনা বলে থাকি কেউ কেউ, আমাদের এখানে গ্রামে মোটামুটি আছে। আর আমাদের বাড়িতে একটা গাছ আছে, বছরে সব সময়ই ফলে কম বেশ। তো দেখুন আমি এরকম করে এগুলোকে কেটে নেব। তো আমি এরকম বড় বড় করে একটু কেটে নিলাম এটাকে। আর এটা সাজনার থেকে বেশি মাংস থাকে এটার মধ্যে। তার এখানে নিয়েছি আমি বেগুন। তো বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। তো দেখুন আমি বেগুনগুলোকে এরকম করে কেটে নিলাম। আর তো এখানে আমি টমেটো নিয়েছি, তো আপনারা টমেটোটা না দিলেও চলবে। তো আমি এখানে টমেটো নিয়েছি, এখন টমেটোর সিজন তাই, আর টমেটো দিয়ে সবজি খেতে একটু ভালোই লাগে। তাও আমি এখানে একটাই টমেটো নিয়েছি। আর আলুগুলোকে দেখুন আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এখানে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিলাম বড়ি। তো বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আমার বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি বড়িগুলোকে নামিয়ে নিলাম। তো এই কড়াইয়ে আমি দিয়ে এখন বেগুনগুলোকে হালকা করে ভেজে নেব। তো আপনারা চাইলে এখানে বেগুনটাকে না ভাজলেও হবে। তো আমি একটু বেগুনটাকে ভেজে নিয়েছি, কারণ এখন সব বেগুন তো একটু ভালো থাকে না। তো আমি বেগুনের মধ্যে দিয়ে দিব সামান্য লবণ আর একটু হলুদ। আর একটু হলুদ দিয়ে একটু একটু ভাজবো, আমি বেশি ভাজবো না, যাতে দেখুন তো আমি এরকম করে বেগুনটাকে ভেজে নিয়েছি, একদম বেশি কড়া করে ভেজে ভাজিনি। তো বেগুন ভাজা হয়ে গেছে। তো এবার আমি বেগুনটাকে নামিয়ে নিলাম। তো এখানে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর এখানে আমি পাঁচ ফোড়ন দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে আছে মেথি, জিরা, জোয়াইন আর মৌরি সব আছে এখানে। তো এবার আমি আলুটাকে ভেজে নেব। তো এখন আমি দিয়ে দিলাম সাজনা ডাঁটা। সাজনা ডাঁটা আর আলুটাকে একটু ভালো করে আমি ভেজে নেব আগে, যাতে এইসব কাঁচা গন্ধটা চলে যায়।
তো দেখুন আমার ভাজা হয়ে গেছে একটু লাল লাল করে। তো এখন আমি দিয়ে দিলাম এখানে টমেটোটা। তো টমেটো দিয়েও আমি একটু কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ সর্ষে বাটা আর এক চামচ আদা বাটা, এক চামচ থেকে কম একটু আদা বাটা আর এক চামচ দিয়ে দিলাম এখানে আমি সর্ষে বাটা। তো সবগুলো দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নেব। আর এখানে দিয়ে দিলাম আমি হলুদ আন্দাজ মতো রং অনুযায়ী, আর দিয়ে দিলাম গুঁড়া মরিচ এক চামচ ঝালের মতো। আর ঝালটা তো সবাই কম বেশি খায়। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কারণ ঝাল সবাই এক সমান খায় না, কেউ একটু কম খায় কেউ একটু বেশি খায়। তো সবগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেবো দেখুন ভালোভাবে। তো আমার মশলা কষানো হয়ে গেছে দেখুন। তো এবার আমি দিয়ে দেব, কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে দেখুন। আর এখন আমি দিয়ে দিলাম জল। তো জল আমি এখানে আন্দাজ মতোই দেব, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো এবার আমি দিয়ে দিলাম বেগুন, ভেজে রাখা বেগুনগুলো। তো এবার আমি ঢাকনা লাগিয়ে সেদ্ধ করে নেব যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমার সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও কি দারুণ হয়েছে দেখুন। আর ওখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। তো ভেজে রাখা বড়িগুলোকে আমি পাটায় গুঁড়ো করে দিয়েছিলাম, আর এখন দিয়ে এসে এক দু মিনিট আমি ভালো করে আবার পাকিয়ে নেব। তো দেখুন আমার সবজি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে